উদ্বোধন হল দেশের প্রথম ভার্টিক্যাল লিফট সমুদ্র সেতু। rameshwaram এর পামবানে নির্মিত এই সেতুটি এশিয়ার প্রথম ভার্টিক্যাল লিফট সেতু। আধুনিক প্রযুক্তিতে সজ্জিত এই সেতুটি নির্মাণ করতে পাঁচশো পঁয়ত্রিশ কোটি টাকা খরচ হয়েছে। ভারতের মূল ভূখণ্ডের সাথে rameshwaram এর সংযোগ স্থাপনকারী সেতু হল এই পামবান। এর দৈর্ঘ্য দুই দশমিক শূন্য আট কিলোমিটার। সেতুর মাঝবরাবর বাহাত্তর দশমিক পাঁচ মিটার লম্বা এবং ছয়শো চল্লিশ টনের উলম্ব অংশ আছে। এটি স্বয়ংক্রিয়ভাবে সতেরো মিটার পর্যন্ত উঁচু হতে পারে। দুই প্রান্তের প্রায় পঁয়ত্রিশ মিটার উঁচু স্তম্ভ থেকে সেই সেতুকে ঝুলিয়ে রাখা হয়েছে। পুরনো পামবান সেতুও উঁচু করা যেত, কিন্তু সেটা উঁচু করতে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগত। এবার থেকে স্বয়ংক্রিয়ভাবে নতুন পামবান সেতু সাড়ে পাঁচ মিনিটেই সতেরো মিটার পর্যন্ত উঁচু হতে পারবে। উন্নত প্রযুক্তিতে নির্মিত এই সেতুতে ব্যবহার করা হয়েছে স্টেইনলেস স্টিল, স্পেশাল পেইন্ট এবং এমন উপাদান যা আগামী শতাব্দী অবধি এর স্থায়িত্ব নিশ্চিত করতে পারে। অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি হওয়ায় খুব সহজেই প্রতি ঘণ্টায় পঁচাত্তর কিলোমিটার বেগে এই নতুন রেল সেতু হয়ে ছোটানো যাবে ট্রেনগুলি। ভারতের মূল ভূখণ্ড থেকে ধনুষ্কোটি পৌঁছানো যেমন সহজ হবে, তেমনি শ্রীলঙ্কা এখন যেন আরও কাছে চলে আসবে, মাত্র বারো নটিক্যাল মাইল।